যা, ঘর থেকে গিয়ে তোর বাবার জন্য পানি নিয়ে আয়।
কি দিন আসলো, আমাদের সময়টা কি সুন্দরই না ছিল। রফিক ডাকপিয়ন আসতো, কত চিঠি আনতো।
আব্বা, চিঠির কথা যে বলেছ, চিঠি পেয়ে কি আনন্দ হতো?
তোর আব্বার বোন বিদেশ থেকে আমাদের জন্য চিঠি পাঠাতো, আমরা তার অধীর অপেক্ষায় থাকতাম। হ্যাঁ গো, ঠিক বললাম না সাব্বির বাবা?
তা বটে, আমরা চিঠির আশায় থাকতাম, চিঠি পাওয়ার পর তা আগ্রহের সাথে পড়তাম এবং সেই চিঠির উত্তর দিতাম।
আরে এখন এসবের প্রয়োজন কি? ফোনে মেসেজ করলেই তো হয়ে যায়।
করিম চাচা, ও করিম চাচা, দেখেন কে আসছে।
কে এলো?
সালাম করিম ভাই।
আরে রফিক ভাই দেখি। মা সুমি, গিয়ে একটা চেয়ার নিয়ে আয়।
বসুন করিম চাচা।
ধন্যবাদ মা।
হাবিব, তুমি রফিক ভাইকে কোথায় পেলে?
আমি সাব্বিরের সাথে দেখা করতে আপনাদের বাড়ির দিকেই আসছিলাম।
ও আচ্ছা, তাই নাকি?
আসার সময় পথে হঠাৎ রফিক কাকুর সাথে দেখা। কথা প্রসঙ্গে জানলাম যে তিনিও আপনাদের বাড়ির দিকেই আসছেন, তাই তাকে সঙ্গে করে নিয়ে এলাম।
কেমন আছেন করিম ভাই? অনেক দিন পর আসলাম। এখন তো আর চিঠি বিলানোর কাজ নাই, কিন্তু পুরান মানুষগুলারে তো আর ভুলতে পারি না।
রফিক ভাই, আমি তো বিশ্বাসই করতে পারছি না যে আপনি আমার সামনেই বসে আছেন।
এক সময় আমি এ বাড়িতে কতবার আসছি। আপনাদের বড় আপা আপনাদের জন্য বিদেশ থেকে চিঠি পাঠাতো।
ভাইজান, সেই চিঠিগুলো এখনো আমাদের কাছেই রয়ে গেছে।
যাও না, গিয়ে চিঠির বাক্সটি নিয়ে এসো, যেখানে সবগুলো চিঠি জমানো রয়েছে।
চিঠি বাসা কোথায়?
এত পুরনো চিঠি কতদিন আগের লেখা?
পুরাতন হলে কি হবে, এর ভিতরের অনুভূতিগুলো তো আগের মতোই রয়ে গেছে।
আরে এখন এসবের প্রয়োজনটা কি? হোয়াটসঅ্যাপে তো 2 মিনিটেই কথা বলা যায়। ঠিকই বলেছ বাবা সাব্বির, এখন আর কেউ চিঠি লেখে না। আমারও দিন ফুরিয়ে এসছে, আমিও হারিয়ে যাচ্ছি।
কিন্তু চিঠির অনুভূতি কখনো হারাবে না রফিক ভাই। চিঠি মানে অপেক্ষার আনন্দ, শব্দের মাঝে ভালোবাসা, আর সেই অনুভূতি ভাষায় প্রকাশ করা সম্ভব নয়।
এখন কি ডাকপিয়নের আর কোনো কাজ নেই?
এখন তো মোবাইল ফোন, কুরিয়ার সার্ভিস, নতুন যুগের আরো কত কি। আমার দিন তো শেষ রে মা, আমি শুধু স্মৃতির মানুষই রয়ে গিয়েছি।
আমি একটি বিশেষ চিঠি পেয়েছিলাম যা আজও আমার মনে গেঁথে আছে। এই যে সেই চিঠি।
মা, মা, চিঠিটি কে লিখেছে?
তোর ছোট ফুফু আমাদের এই চিঠিটি লিখেছিল।
চিঠিতে কি লেখা আছে?
চিঠিতে লিখেছিল, প্রিয় ভাইজান, সালাম নিবেন, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এই দূর দেশ থেকে চাইলেও তো আপনাদের কাছে যেতে পারি না, তাই চিঠি লিখে নিজের মনের স্বাদ পূরণ করি। যখন আমার চিঠি আপনারা পড়বেন, আমার মনে হবে আমি যেন আপনাদের সাথেই আছি। ভাইজান, আপনারা যখন আমাকে চিঠির উত্তর দেন, আমি বারবার সেই চিঠি পড়ি, মনে হয় আপনারা যেন আমার পাশেই আছেন। চিঠির উত্তর দিয়েন ভাইজান, ভালো থাকবেন। সাব্বির আর সুমিকে আমার অনেক আদর আর ভালোবাসা দিবেন, ভাবিকে সালাম দিবেন। আজ এ পর্যন্তই রাখছি, আমাদের চিঠির অপেক্ষায় থাকলাম। ইতি আপনাদের স্নেহের রেণু।
এখন তো দূরে থাকলে কেউই তেমন চিঠি লিখে না, সবাই শুধু স্ক্রিনের ওপাশে চেয়ে থাকে। আচ্ছা রফিক কাকু, আপনাকে একটা চিঠি লিখলে কেমন হয়?
জি, আমাকে? আমাকে কেন?
কারণ আমরা হারিয়ে যাচ্ছি, শুধু আপনি নন, আমরা আমাদের অনুভূতিকে ভুলতে বসেছি। এই নতুন যুগের কারণে কি আমরা আমাদের সংস্কৃতিকে ভুলে যাব? আমাদের পুরনো সংস্কৃতি কি হারিয়ে যাবে? না, তা হয় না, তা হতে দেওয়া যাবে না।
মা সুমি, গিয়ে একটা খাতা আর কলম নিয়ে আয়।
নিন রফিক কাকু, শুধুমাত্র আপনার জন্য।
আজ পর্যন্ত আমি কত মানুষের দ্বারে দ্বারে কত রকমের চিঠি পৌঁছে দিয়েছি, কত সুখের খবর, দুঃখের খবর, খুশির খবর, কত কিছু আমি তাদের দ্বারে দ্বারে পৌঁছে দিয়েছি, কিন্তু আজ পর্যন্ত কেউ আমায় চিঠি লেখেনি, আমিও কাউকে চিঠি লিখিনি। কিন্তু বাবা, আজ তুমি আমায় চিঠি লিখলে। আজ বুঝতে পারলাম চিঠি পাওয়ার আনন্দ কি জিনিস। চিঠি মানে শুধু একটা কাগজ না, একটা মানুষের প্রাণের কথা, একটা মানুষের আত্মার কথা।
শব্দ বদলায়,
কিন্তু অনুভূতি রয়ে যায়।
কাগজে লেখা ভালোবাসা কখনো হারায় না।
ধন্যবাদ সবাইকে।